আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমাকে অনেকে মেসেজ করেন, মেসেজ করার একটা উদ্দেশ্য হইলো, আমার সাথে কথা বলার উদ্দেশ্য হইলো, কথা বলার চেষ্টা করার উদ্দেশ্য হলো, ভাই এমন কোনো গ্যারান্টি কোনো ওষুধ আছে আপনার কাছে যে খেলে আপনার সহজে শক্তি বাড়বো? আমি বলি আছে। তারা এই ভিডিওটা আজকে দেখবেন, চিরজীবনের জন্য কাজে লাগবে, নারী পুরুষ উভয়। যারা শরীরে শক্তি পান না, শরীরে নিশক্তি লাগে, দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, মানে আর নতুন বিয়ে করতে যাবেন বা বিয়ে করছেন, নতুন বিয়ে করতে মানে আপনি দুর্বল, শক্তি বাড়াতে চান, তারা শক্তি বাড়াতে পারবেন। যারা নতুন বিয়ে করছেন বলতে যারা শক্তি পান না, তারা সহজে শক্তি বাড়াতে পারবেন। আর অলরেডি 4-5 বছর হয়েছে বিয়ে করছেন, মানে আগে শক্তি পাইতেন, এখন শক্তি পান না, তারা শক্তিটা সহজে বাড়াতে পারবেন। কিভাবে খাবেন? এটা হলো কেবল তুলা গাছের শিকড় বা মূল, কেবল শিমুল গাছের মূল বা শিকড়। এটা খাওয়ার সঠিক নিয়ম, সঠিক নিয়মে খেলে আপনার সহজে শরীরে শক্তিটা বাড়ব। এটা পরীক্ষিত। এটা হলো আপনারা সংগ্রহ করতে হবে, বিশেষ করে গ্রামে যারা থাকেন এরা সহজে সংগ্রহ করতে পারবেন, শহরেও কিন্তু সংগ্রহ করতে পারবেন, শহর থেকেও। এটা আপনারা তুলা গাছ বা শিমুল গাছের মূল বা শিকড়, এটা আপনারা প্রথমত সংগ্রহ করে এটা বাসায় নিয়ে আসবেন। এটা কিন্তু 2-3 ভাবে খাওয়া যায়। প্রথম আমি যেভাবে বলি, সবচেয়ে বেশি কাজ করবো হইলো এটা, এই শিমুল গাছের মূল বা শিকড় এটা শুকায় গুঁড়া গুঁড়া পাউডার করবেন। পাউডার 2 চামচ পাউডার করবেন, 2 চামচ পাউডার করবেন। 1 গ্লাস দুধ নেবেন, 1 গ্লাসের দুধের মধ্যে 2 চামচ পাউডার মিশাইয়া আপনারা ভরা পেটে দিনে যে কোনো সময় একবেলা করে খাবেন। এভাবে আপনারা অনলি 5 থেকে 6 দিন খেয়ে দেখেন, পরীক্ষামূলক। যদি আপনার মনে করেন কাজ করে, তবে নিয়মিত প্রতিদিন খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা কি একদম শিমুল গাছের মূল বা শিকড়, এটা অর্গানিক, মানে অর্গানিক বলতে শিকড় খালি কোনো কিছু পার্শ্ববর্তী হয় না। আরেকভাবে বলতেছি, আর যারা দুধ পছন্দ করেন না তারা কীভাবে খাবেন? এরকম কাঁচা শিকড় আইন না চিবাই চিবাই খাবেন। এটা খেলে, এইভাবে খেলেও কাজ করে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। এর জন্য বলতেছি পেজটা ফলো দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে এটা হয় যেমন আমি বুঝতে পারি তখন আমি আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই এই পেজটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হলো এরকম সমস্যা যদি ভুগে থাকে আপনার শেয়ার করে দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়।